Fight to the death!
গল্পটি শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মার জঙ্গলের গভীরে এক ভয়ঙ্কর জাপানি যুদ্ধবন্দী শিবির থেকে। বন্দুকের ঠান্ডা নল এক আমেরিকান সৈনিকের মাথায় ঠেকে আছে। নাম তার জেমস রাইট। সেখানকার ক্যাপ্টেন হিরানো ট্রিগার টিপে দিতে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তেই কি যেন মনে করে সে আর গুলি চালায় না। এরপর জেমসকে মাটিতে ফেলে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় ক্যাম্পের ভেতরে। এই শিবিরের কমান্ডারের নাম ইতো, নিষ্ঠুর ঠান্ডা রক্তের মানুষ। জেমসকে সামনে আনতেই সে কোনো দয়া না দেখিয়ে আদেশ দেয়, এর মাথা কেটে ফেলো। কিন্তু এটা শুনে জেমস একটুও ভয় পায় না। মৃত্যুর শেষ মুহূর্তেও জেমস পুরোপুরি শান্ত। এরপর তাকে নির্জন মাঠে হাঁটু গেড়ে বসতে বলা হয়। ক্যাপ্টেন হিরানো তার ধারালো কাটানার ধার পরীক্ষা করছে। এক আঘাতেই মাথা ছিন্ন বিচ্ছিন্ন হবে কিনা তা মেপে নিচ্ছে। কিন্তু ঠিক যখন তলোয়ারটি ঝাঁপিয়ে পড়তে যাচ্ছে, জেমস হঠাৎ পিছিয়ে যায়। আঘাত লক্ষ্যভ্রষ্ট হয়। মুহূর্তের মধ্যে গার্ডরা ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেমস যেন বজ্রের মতো লড়ে ওঠে। সে একে একে সবাইকে মেরে ফেলে, এমনকি হিরানো রক্ষা পায় না তার হাত থেকে। সবাইকেই মেরে তারপর সে পালিয়ে যায় জঙ্গলের দিকে, কিন্তু ভাগ্য তার সহায় হয় না। জাপানিরা তাকে ধাওয়া করে এবং এক ফাঁদে ফেলে ধরে ফেলে। এবার ফিরে আসে বন্দী হিসাবে, রক্তাক্ত, কিন্তু চোখে এখনো আগুন। কমান্ডার ইতো গর্জে ওঠে, এখনো বেঁচে আছে কেন? আমি তো বলেছিলাম এটাকে মেরে ফেলতে। শুনে তার রক্ত ফুঁসতে থাকে। হিরানো আমার ভাইয়ের মতো ছিল, তুমি তাকে মেরে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছ। ইতো বলল, কাল তোমাকে কুকুরের মতো মেরে ফেলব। রাতের আধারে জেমসকে রাখা হয় একটি ছোট্ট সেলে। চারপাশে বন্দুক হাতে প্রহরী, ঘুমেরও অবকাশ নেই। পাশে আরও অনেক বন্দী, কেউ জ্বর, কেউ ক্ষুধায় মরে যাচ্ছে। এক বয়স্ক বন্দী ধীরে বলে, আমরা সৈনিক জেমস, এখানে বন্দী হলেও নিয়ম ভাঙা চলবে না। আমাদের কমান্ডার কলিন আছেন, তোমার সঙ্গে কাল দেখা হবে। জেমস হালকা হেসে বলে, কাল আমি বেঁচে থাকবো কিনা জানি না। পরদিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই আবারও শুরু হয় ভয়াবহ খেলা। তিন বন্দীকে রিংয়ে আনা হয়। তাদের দোষ খাবার লুকিয়েছিল। ইতো আরাম করে চেয়ারে বসে ঘোষণা করে, আজ ওদের শিক্ষা দেওয়া হবে। ঘণ্টা বাজতেই মৃত্যুর দূত নামে পরিচিত এক ফাইটার ঢোকে রিংয়ে। তিনজন বন্দী একসাথে ঝাঁপিয়ে পড়লেও একে একে সবাইকে সে নির্মমভাবে পিটিয়ে মাটিতে ফেলে দেয়। শেষে জেমসকে ডাকা হয়। ইতো ঠান্ডা গলায় বলে, লড়বে যতক্ষণ না একজন মরে। রিংয়ে নেমে জেমস স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। প্রতিপক্ষ এগিয়ে আসে, কিন্তু এক মুহূর্তে এক ঘুষিতে জেমস তাকে মাটিতে ফেলে দেয়। তারপর এমন জোরে আঘাত করে যে লোকটি সেখানেই মারা যায়। পুরো ক্যাম্প স্তব্ধ, কেউ বিশ্বাসই করতে পারছে না। ইতো রাগে ভিতরে চলে যায়, চোখে রক্ত। রাতে বন্দিরা জেমসকে ঘিরে বসে। ক্যাপ্টেন কলিন আসে, এক পা তার ক্ষত বিক্ষত।
সে জিজ্ঞেস করে, তুমি ওইভাবে লড়তে শিখলে কোথায়? জেমস শান্ত গলায় বলে, হংকং, থাইল্যান্ড, এমনকি তোমাদের জাপানেও। পরদিন আবার ডাকা হয় ইতোর কাছে। এবার সম্মানের সঙ্গে চেয়ার অফার করা হয়। ইতো জানতে চায়, তুমি আমাদের যুদ্ধের কৌশল কোথা থেকে শিখলে? জেমস চুপ থাকে। ইতো রেগে তার মুখে এক তলোয়ারের আঁচড় দেয়। আগামীকাল তোমার শেষ রাত বলে সে চলে যায়। পরদিন ফাইট আবার শুরু হয়, কিন্তু এবার জেমসের বিপক্ষে একসাথে অনেক যোদ্ধা। ঘন্টা বাজতেই তারা সবাই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেমস বজ্রের মতো চলে, এক এক করে সবাইকেই মাটিতে ফেলে। শেষে এক জাপানি সৈন্যের গলা চেপে ধরে, কিন্তু মারে না। ওরা শুধু আদেশ মানছে। জেমস বলে, ওরাও বাঁচতে চায়। এই মানবিকতার দৃশ্য দেখে বন্দিরা অবাক হয়ে যায়। ইতো খেপে যায়, হেরে যাওয়া সৈন্যদের গুলি করে মেরে ফেলে। তার মধ্যে বিন্দুমাত্র কোনো মানবতা নেই। রাতে বন্দিরা ফিসফিস করে প্ল্যান করে। জেমস বলে, আমার একটা রেডিও দরকার, যদি সৈন্যরা উপকূলে থাকে আমরা যোগাযোগ করতে পারবো। পরদিন বিশৃঙ্খলা তৈরি করে সে টাওয়ারের রেডিও চুরি করে আনে, কিন্তু এক নার্স তাকে দেখে ফেলে। কিছুক্ষণ পরেই এক প্রহরী সেই নার্সকে মারতে শুরু করে। জেমস লুকিয়ে থাকে, কিছু করতে পারে না। তবুও সে রেডিওটি নিজের সেলে লুকিয়ে রাখে। রাতের শেষে ইতো ঘোষণা করে, কিছু বন্দি নিষিদ্ধ জায়গায় গিয়েছিল, একজনকে টেনে এনে হত্যা করা হয়। কিন্তু জেমস হাল ছাড়ে না। রাতে সে রেডিও নিয়ে পালিয়ে যায় জঙ্গলের ভেতর দিয়ে। কিছুক্ষণের মধ্যে রেডিওতে সে শুনতে পায় নাভোহা ভাষায় কথা বলছে আমেরিকান সৈন্যরা। ফিরে এসে জেমস জানায়, আমরা কাছেই আছি, উদ্ধার সম্ভব। তারা সিদ্ধান্ত নেয়, একটি পুরনো গ্লাইডার আছে, সেটিকে আকাশে তোলাই হবে তাদের মুক্তির রাস্তা। ইতো আবার জেমসকে ডাকে, এইবার এক রহস্য নিয়ে। সে বলে, নাবাহু শব্দের মানে বের করো, তোমাদের সৈন্যরা জানে। জেমস চোখ তুলে বলে, কেউ কেন তোমাদের বলবে? ইতো ঠান্ডা হেসে বলে, কারণ জীবন যখন মৃত্যুর দ্বারগোড়ায় দাঁড়ায় তখন সবাই নিজের ভাষা ফাঁস করে দেয়। আর ক্যামেরা ধীরে ধীরে জেমসের মুখে জুমিন করে, চোখে একটি মাত্র আগুনের রেখা। সে জানে কাল সকালেই তার ভাগ্য লেখা হবে রক্তে, কিন্তু শেষটা এখনো লেখা হয়নি। রাতটা ছিল ভয়াবহ নীরব। বন্দি শিবিরের বাতাসে ভয় আর বারুদের গন্ধ মিশেছিল। ইতো জাপানি কমান্ডার, তার চোখে পাগলামির ঝলক। সামনে সারি বেঁধে দাঁড়িয়ে আছে যুদ্ধবন্দীরা। ইতো গর্জে উঠল, যদি কেউ মুখ না খোলে তোমাদের কেউই পরিবারের মুখ আর দেখতে পাবে না। মার্চে না মরলে নরক অপেক্ষা করছে তোমাদের জন্য। কিন্তু জেমস চুপচাপ তাকিয়ে রইল। তার চোখে ভয় ডর বলতে কিছুই নেই, শুধু জেদ। গার্ডরা তাকে টেনে নিয়ে গেল। ইতো বলল, চাইলে এখনই মেরে ফেলতে পারি। ক্যাপ্টেন চিৎকার করে উঠল, তাহলে করো, এমন কুকুরকে বাঁচিয়ে রেখে লাভ কি? কিন্তু ইতো হঠাৎ থেমে গেল। আমাদের উপর হামলা আসছে, আমেরিকান আর ব্রিটিশ বাহিনী কাছে পৌঁছে গেছে। পরদিন শুরু হলো নির্যাতন। জেমসকে মাটিতে ফেলে বেতের আঘাতে রক্ত ঝরানো হলো। শরীর জর্জরিত, প্রায় ভেঙে পড়েছে সে, কিন্তু তার চোখে এখনো সেই আগুন। তারা ভাবল এই মানুষটা শেষ, কিন্তু যখন তার হাতের দড়ি খুলল সে যেন আহত বাঘ। মুহূর্তেই ঝাঁপিয়ে পড়ল গার্ডদের উপর, একে একে সবাইকে গুঁড়িয়ে দিল। বন্দি শিবিরে নেমে এলো মৃত্যুর নীরবতা। ইতো দাঁড়িয়ে রইল হতবাক। সে জানত এই মানুষটাকে হত্যা করাই তার সবচেয়ে বড় ভয়।
জেমসকে শেষে ফেলে রাখা হলো মেডিকেল টেন্টে। অচেতন অবস্থায় সে চোখ খুলল, দেখল এক নার্স তার পাশে বসে আছে। মেয়েটির নাম থ্যালেসা, সেও এক বন্দী। থ্যালেসা ফিসফিসিয়ে বলল, ইতো ঘুমাতে পারে না এখন, সে জানে আক্রমণ আসছে, আর সেই রাতে আমাদের কাউকে সে বাঁচিয়ে রাখবে না। জেমস মুচকি হেসে বলল, তাহলে আমাকেও তার স্বপ্নে ঢুকতে হবে। রাত গভীর হলো। ইতো এলো জেমসের সামনে। সে বলল, তুমি ভালো যোদ্ধা, কিন্তু আগামীকাল তোমার মৃত্যু নিশ্চিত। জেমস উত্তর দিল শান্ত গলায়, এই কথা তুই তিনবার বলেছিস, তোর ভয়টা আমায় বারবার বাঁচিয়ে দিচ্ছে। ইতো চুপ করে গেল। পরদিন জেমস ফিরে এলো তার বন্ধুদের কাছে, গ্যাব্রিয়েল, কলিন আর বাকিদের। তারা জানালো আমেরিকান বিমানের শব্দ শোনা গেছে, তারা কাছে এসেছে, শুধু রেডিও সিগন্যাল পাঠাতে পারলেই আমরা মুক্ত হব। রাতে তারা আবারও বেরোলো, কিন্তু এক গার্ড তাদের দেখে ফেলল। জেমস বুঝল আজ নয়, সময় আসেনি। তারা ফিরে গেল। পরদিন সকালে ইতো বন্দীদের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, গত রাতে কেউ গার্ডদের হত্যা করেছে, যদি কেউ নিজে থেকে সামনে না আসে সবাই মরবে। জেমস এগিয়ে এলো, আমি করেছি। ইতো হেসে বলল, ভালো, কিন্তু তুই একা ছিলি না। সে এক বন্দীকে টেনে আনলো এবং জেমসকে আদেশ দিল, ওকে মেরে ফেলো, তাহলে তোমার বন্ধুরা বাঁচবে। জেমস মাথা নেড়ে বলল, আমি নিরস্ত্র মানুষ হত্যা করি না। সঙ্গে সঙ্গেই বন্দিটিকে তার চোখের সামনে গুলি করে মারা হলো। তারপর পালা এলো কলিনের, কিন্তু কলিন বিদ্রোহ করল, রাগে ফেটে পড়ে গার্ডদের উপর ঝাঁপিয়ে পড়ল, কয়েকজনকে মেরেই ফেলল, তারপর ধরা পড়ল। সেই রাতে জেমস ইতোকে গিয়ে বলল, তাকে ছেড়ে দে, ও শুধু প্রতিরোধ করেছে। ইতো বলল ঠান্ডা স্বরে, সে নিয়ম ভেঙেছে, তার শাস্তি মৃত্যু। জেমস থেমে বলল, তুই যদি এতই সাহসী হোস নিজে এসে লড়। ইতো হাসল না, শুধু বলল, বুদ্ধিমান মানুষ কখনো এমন লড়াই নেয় না যেখানে হারার সম্ভাবনা থাকে। জেমস মুখে থুতু ফেলে বলল, তুই কোয়াড। রাতটা ছিল সিদ্ধান্তের। জেমস আর গ্যাব্রিয়েল রেডিও সিগন্যাল পাঠালো, glider is 27, no motor. উপাস থেকে ভেসে এলো উত্তর, কপি that. তাদের সংকেত সফল, কিন্তু ফেরার সময় ধরা পড়ল। সকালে যুদ্ধ শুরু হয়ে গেছে। আকাশে গর্জন, আমেরিকান বিমানের বোমা পড়ছে, বন্দি শিবির চলছে। থ্যালেসা দৌড়ে এসে জেমসের হাত খুলে দিল, দৌড়াও, ইতো সবাইকে মেরে ফেলছে। বাইরে বেরিয়ে তারা দেখল জ্বলন্ত আগুন, মরদেহ, আতঙ্কে ছুটছে বন্দিরা। থ্যালেসা ও তার বন্ধুরা কয়েকজন গার্ডকে মেরে ফেলল। জেমস দৌড়ে গেল রেডিও টাওয়ারের দিকে। তার বন্ধুদের বাঁচানোর জন্য সে লড়ে গেল প্রাণপণ। গুলির আওয়াজে গোটা শিবির কেঁপে উঠল। কলিনও এক ক্যাপ্টেনের সঙ্গে লড়াইয়ে নামল, কিন্তু শেষ মুহূর্তেই পেছন থেকে গুলি খেয়ে মরে গেল। শেষে জেমস মুখোমুখি হল ইতোর। আগুনে আলোকিত ঘরে ইতো চেয়ারে বসে অপেক্ষা করছিল। তুই অবশেষে এলি? জেমস তখন বলল, আজ তুই আর পালাতে পারবি না। ইতো মুচকি এসে নিজের তলোয়ার ছুড়ে দিল, আস দেখি কে আসল যোদ্ধা।
যুদ্ধ শুরু হলো। লোহার ঠুকঠুক শব্দে বাতাস ফেটে যাচ্ছিল, কিন্তু ইতো বেশিক্ষণ টিকল না। জেমস তার অস্ত্র ছুঁড়ে ফেলে দিল, আর ঠিক যখন শেষ আঘাতটা করতে যাবে, পেছন থেকে গ্যাব্রিয়েল চিৎকার করে বলল, জেমস থামো, আমাদের প্লেন এসে গেছে। ইতো মাটিতে পড়ে হাঁপাচ্ছিল, তার চোখে পরাজয়ের ছায়া, কিন্তু মুখে একটা অদ্ভুত শান্তি। সে জেমসকে যেতে দিল। প্লেনের দড়ি ঝুলল আকাশ থেকে। জেমস আর বেঁচে থাকা কয়েকজন বন্দি গ্লাইডারে উঠে গেল। হুক মজবুতভাবে আটকে গেল, আর তারা আকাশে উড়ে গেল স্বাধীনতার পথে। বছর আটেক পরে যুদ্ধ শেষ। জেমস ফিরে এলো জাপানে ইতোকে খুঁজতে, কিন্তু সে মৃত। কেবল তার ছেলে সুকে এখন এক যোদ্ধা। সুকে বলল, তুমি সেই মানুষ যার কারণে আমার বাবা সারা জীবন লজ্জায় বেঁচেছিল। সে তার ছাত্রদের দিয়ে জেমসের উপর হামলা করালো, কিন্তু জেমস একাই সবাইকে হারালো। শেষে সুকে বলল, আমার সঙ্গে লড়ো, আমি দেখতে চাই বাবা যা বলেছিল তা সত্যি কিনা। লড়াই হলো সংক্ষিপ্ত কিন্তু প্রচণ্ড। সুকে হারল। জেমস হাত বাড়িয়ে তাকে তুলল, তোর বাবাও একসময় মানুষ ছিল। সুকে তার হাতে এক পুরনো জিনিস রাখল, জেমসের হারানো ব্যাস। বাবা এটা রেখেছিলেন, বলেছিলেন একদিন তুমি ফিরে আসবে। জেমস নিঃশব্দে মাথা ঝুঁকালো, ব্যাসটা বুকে গুজে দিল আর ধীরে ধীরে চলে গেল সূর্যাস্তের দিকে। শেষ নয়, এটাই শুরু মানবতার।